আপনি বলবেন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর এই ওয়াজ জানে না জানে না? উত্তর দেন, জানে না জানে না? জানে, জানে, জানে। তার সমস্যা ভিন্ন জায়গায়। তার মুখে পশ্চিমাদের হাড্ডি, তার মুখে হিন্দুত্ববাদের হাড্ডি, তার মুখে পৌত্তলিকদের হাড্ডি। সে পশ্চিমাদের গোলামি করে, ইহুদি নাসারাদের গোলামি করে, নাস্তিকদের গোলামি করে, আবার পাল্টা ওয়াজ করে যে পর্দা করলে ইউনিভার্সিটি কেন? আরে নাস্তিক, এই ইউনিভার্সিটি তোর বাবার। আরে নাস্তিক, এই দেশটা পৌত্তলিকদের, এই দেশটা নাস্তিকদের। পরিষ্কার বলি, দল আপনার ভিন্ন হতে পারে, রাজনৈতিক সংগঠন আপনার ভিন্ন হতে পারে, দেশটা মুসলমানের, দেশটা ইমানদারদের, দেশটা তাদের যারা এক আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহর কসম করে বলি, ইউনিভার্সিটিতে আমার পর্দা নসীন মায়েরা যাবে, বোনেরা যাবে, দেশ মুসলমানদের। তোমার যদি পর্দা নসীন কোন নারীকে দেখলে ভালো না লাগে, তুমি দেশ ছেড়ে পালিয়ে যাও, আর না হয় এতটা জুতা পেটা করা হবে, বাংলাদেশের মাটি এতটা উত্তপ্ত হবে, দেশে তুমি থাকতে পারবে না।
তাকবীর! নারা তাকবীর! ইসলাম জিন্দাবাদ।
আমি রাজনৈতিক বক্তব্য দিব না, রাজনৈতিক কথাও আনব না। সব দলের লোকদেরকে বলে দেই, শোনো, এই বক্তৃতা রাজনৈতিক নয়, এই বক্তৃতা ইমান হেফাজতের। তাসলিমা নাসরিন কোরআনের বিরোধিতা করেছে, দেশে থাকতে পারে নাই। কেন? তাসলিমা নাসরিনের বিরুদ্ধে যখন আন্দোলন হয়, আওয়ামী লীগ মনে করেছে এই আন্দোলন আমার, বিএনপি মনে করেছে এই আন্দোলন আমার, ছাত্রলীগ মনে করেছে এই আন্দোলন আমার, যুবলীগ মনে করেছে এই আন্দোলন আমার, যুবদল ছাত্রদল তারাও মনে করেছে এই আন্দোলন আমার। কেন? তাসলিমা নাসরিন কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের বিরুদ্ধে বলেছে, ইসলামের বিরুদ্ধে বলেছে। ইসলামের বিরোধিতা যখন করবে, আমরা যখন তার বিরুদ্ধে কথা বলবো, সেটা রাজনৈতিক নয়, অরাজনৈতিক ইমানি আন্দোলন। মুসলমান যদি হয়ে থাকো, আল্লাহকে যদি ভালোবাসো, আল্লাহর রসুলকে যদি ভালোবাসো, কোরআনকে যদি ভালোবাসো, আমার সঙ্গে যুবক তোমাকে থাকতে হবে, আমার সঙ্গে দল তোমার ভিন্ন হতে পারে, আমার সঙ্গে থাকতে, আমার সঙ্গে তোমাকে থাকতে হবে। আজকে ঢাবির প্রফেসর পর্দার বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে। এখানে রাজনীতি নয়, দল নয়, ইমান যারা রাখে, আল্লাহকে যারা বিশ্বাস করে, এক কাতারে দাঁড়িয়ে তার বিরুদ্ধে।
আন্দোলন করতে হবে, যদি ক্ষমা না চায় এমন জুতা পেটা করতে হবে যেন মুখ দেখাতে না পারে। রাজনৈতিক আন্দোলন নয় এটা। তুমি তোমার সংগঠন করো, সে বিষয়ে আমরা তোমাকে বাধা দিতে চাই না। ইমানি আন্দোলনকে রাজনৈতিক বিবেচনায় নিবে না। এদেশে অনেক মা বোনেরা পর্দা করে না, আমরা তাদেরকে জোর করি না যে তোমরা পর্দা করো। ইউনিভার্সিটি কলেজের হাজারো নারী পর্দা করে না, আজ পর্যন্ত কোনো আলেম কাউকে জোর করে নাই। অথচ যারা পর্দা নসীন থাকতে চায় তাদের বিরোধিতা করো, আর মনে করো এই দেশে কথা বলার কেউ নাই, আর মনে করো এদেশে কথা আর কেউ বলবে না। আলেম ওলামারা ভয় পেয়ে গেছে, নাস্তিক মুরতাদরা এই দুঃসাহস থেকেই পরিস্থিতি বিবেচনায় নিয়ে তারা মনে করে এখন চাইলে পর্দা নিষিদ্ধ করে দেবো, আলেমরা কিছুই বলতে পারবে না, রাজনৈতিক দ্বন্দ্ব লাগিয়ে আলেমদেরকে শেষ করে দেব। আমি তো পরিষ্কার বলি, ও নাস্তিক মুরতাদ, তোমাদের ষড়যন্ত্র সফল হবে না। রাজনৈতিকভাবে দেশে বিভেদ থাকতে পারে, রাজনৈতিকভাবে আলেম ওলামাদের নানা সংগঠন থাকতে পারে, কিন্তু যখন ইমানি বিষয় হয়, ইসলামের বিষয় হয়, আমাদের বিরুদ্ধে যতই বিষোদ্গার করো, আমাদের মধ্যে আর বিরোধ থাকে না, আমাদের মধ্যে মতানৈক্য থাকে না। মহল্লার যুবক দল তার যাই হোক না কেন, যখন ইমানের প্রশ্ন আসে তার সঙ্গে আমার বিরোধ থাকে না। আমার বিশ্বাস সময় এসেছে নাস্তিক মুরতাদদেরকে জানিয়ে দিতে হবে, নিজ নিজ জায়গা থেকে তাদেরকে বলে দিতে হবে, ইমানের বিষয়ে আমরা মুসলমান, আমাদের পরিচয় মুসলমান, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমাদের কোনো দলীয় পরিচয় নেই, একটাই পরিচয়, আমরা মুসলমান। আজকে নাস্তিক মুরতাদরা যে ষড়যন্ত্র করছে, আমরা যদি তাদেরকে পরিষ্কার বলে দিতে না পারি, আজকে পর্দার বিরুদ্ধে কথা বলছে, কালকে হিন্দুস্তানের মতো নামাজের বিরুদ্ধে কথা বলবে, কোরবানির বিরুদ্ধে কথা বলবে, এরপর দেখা যাবে আযানের বিরুদ্ধে কথা বলবে। আল্লাহর কসম করে বলে যাই, কেউ আসুক আর না আসুক, যুবক বুঝুক আর না বুঝুক, মাদ্রাসার ছাত্র বুঝুক, আলেম বুঝুক আর না বুঝুক, একাই যদি হয় একাই রাজপথে নামবো। ইসলামের কোন বিধানের বিরুদ্ধে নাস্তিক মুরতাদকে কথা বলতে দেওয়া হবে না।
আমি জানি না আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা। পর্দা প্রথা নারীর বিরুদ্ধে নয়, পর্দা নারী এবং পুরুষ উভয়কে সংরক্ষিত রাখে, মর্যাদার সঙ্গে রাখে। কথা ঠিক না বেঠিক? আচ্ছা, আপনারা বাস্তবতা দেখেন, একটা ফ্যামিলিতে একটা যুবক যদি কোনো নারীকে নিয়ে চলে যায়, আল্লাহ মাফ করুক, এই পুরা ফ্যামিলিটা নষ্ট হয়ে যায়, এই পুরা ফ্যামিলিটার ইজ্জত সম্মান ধ্বংস হয়। কথা ঠিক না বেঠিক? আর যদি সেটা পরকীয়া হয়, কোনো এক বংশের নারী কিংবা পুরুষ, পত্রিকায় তো মাঝে মধ্যে এটাও দেখা যায়, 8 সন্তান রেখে নারী আরেক পুরুষের হাত ধরে পালিয়ে গেছে, দেখা যায় কি যায় না? পর্দার কথা মানবা না, পর্দা করবা না, এমন মুসিবত চলে আসবে এই মহল্লার চেহারা দেখাইতে পারবা না। তোমার ছেলে তোমার মেয়ে এমন কাজ করে ফেলবে, এই চেহারার মহল্লায় দেখাতে পারবে না। আমি জানি আমরা সমাজের মানুষের সঙ্গে মিলেমিশে আছি, আজকে বেপর্দার কারণে অনেক ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক যুবকের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমাদের যে পারিবারিক বন্ধন, এই বন্ধনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? এজন্যে আমি চেষ্টা করেছি আপনাদেরকে বুঝাইতে। বুঝুন, যুবকদের বলি, আলেম ওলামাদের বলি, মসজিদে মসজিদে বেশি বেশি, এটা ফরজ বিধান, এ নিয়ে কাউকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আমি এই মিডিয়ায় প্রচার হচ্ছে, আমি সকল শিক্ষিত ভাইকে বলি, তুমি যেই দল করো, যেই রাজনৈতিক দল করো, আমি তোমাকে বাধা দিব না। তুমি এটা বুঝো, ইসলাম যে পর্দার বিধান দিয়েছে এটা আমাদের জন্য কল্যাণের। কথা ঠিক না বেঠিক? যদি এই পর্দার বিধান না থাকে তো আমাদের আর পশু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই পর্দার প্রথা না থাকলে সমাজে আর ঘরে সংসারে কোনো শান্তি থাকবে না। চাও যুক্তিও দিয়ে দিলাম, সায়েন্সের কথাও বলে দিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বিষয় বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।